আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে আপনি সন্নি কেয়াম করেন আপনি কেয়াম করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন কুমিল্লার আলমাই হজরতের কাছে আমার অনুরোধ থাকবে ইতেহাদের জন্য ইত্তেফাকের জন্য আমরা সকল এক হয়ে যাই এবার আমরা কমপক্ষে এক হতে চাই আল্লাহ সুযোগ দিয়েছেন আমরা চুয়ান্ন বছর ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি আলেমদের এক হতে দেখেনি এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি যতটুকু সার দেয়া দরকার আমরা আমরা এক হতে চাই চাই একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে ইসলাম দিয়ে আপনি সন্নি কেয়াম করেন আপনি কে করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি কে করেন না আপনি কে না করুন দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি আলিয়া না কৌমি কেয়ামি না এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে আল এহাদ মা আল এই সূত্র সামনে রাখতে চাই রাজনৈতিক অক্ষ হয়ে যাক এশাল্লাহ আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে আগামীতে মানুষ এত জনস্রোত বাদভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে যেটা হয়তো আমরা কল্পনাও করছি না কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন আলেমদের ঐক্য হচ্ছে জাতির ঐক্য সাড়ে তিন লাখ থেকে চার লাখ মসজিদ আছে ওই মসজিদের মিম্বার থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে কোনো দলের নাম বলা দরকার নাই সামনে মাহাপের সৃজন আসছে দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট এবারের আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে পুরাটা সিজন মাহফিলের সিজন আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই সব আলামায় ওলামায় হজরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে হেকমাটা হচ্ছে কৌশলটা হচ্ছে এরকম চুয়ান্ন বছর ধর্ম নিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন জাতীয়তাবাদের শাসন দেখেছেন তারা তো শান্তি দিতে পারেনি দেশের টাকা লুট করে বিদেশ পাঠাইছে চুয়ান্ন বছর ইসলাম তো দেখেননি কমপক্ষে পাঁচ বছরের জন্য ইসলাম দেখেন যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর ওলামাই হজরতের আহ্বানে মানুষ সারা দেশ আল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে এই জন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চ ছটুকু দিতে চাই ছাড় দিয়ে ভালোবাসা দিয়ে বন্ধুত্ব দিয়ে বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাব এর আল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে আল্লাহ সেই আঙ্গিকে কাজ করা তৌফিক আমাদের দান করুন